দেখো আমি এখানে তেল দিয়ে দিলাম। আমি মাংস রান্না করছি, তার জন্য আলু ভেজে নেব। তেলটার মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দেবো। এবার যে আলুগুলো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার যে মাংসগুলো নিয়েছিলাম সেই মাংসগুলো আমি এই অবস্থায় দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি এই মাংসগুলো ঘি দিয়েই ভাজবো। তেল রয়েছে, তেল আর ঘি মিক্স করে। এখানে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এখানে আদা আর একটা গোটা রসুন আর তোমার হচ্ছে এই টমেটো দিয়ে দিলাম দুটো। একটু জল দিয়ে, অল্প একটুখানি জল দিয়ে পেস্টটা করে নেব। কটা কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোলমরিচ। পেস্টটা আমার হয়ে গেছে। আর এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। এদিকে মাংসগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো।
এইভাবে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই আলু ভাজা আলুগুলো দিয়ে দেবো, একসাথে কষিয়ে নেব। একদম সিম্পলভাবে আমি করছি, কোনো মুশকিল কিছু নেই, নর্মাল যেমন হয় মাংস সেইভাবে এইভাবে কষিয়ে নেব। দেখো এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটছে, ঝোলটা বেশি গাঢ় করবো না, পাতলাই রাখবো। কস্তুরি মেথি দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর একটু পাতলাই রাখবো ঝোলটা, খুব গাঢ় করবো না। দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে, চিকেন। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। তোমাদের কেমন লাগলো, এটা নর্মাল একটা মাংসের ঝোল বানালাম আমি, জানাতে ভুলো না। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.